এখানে ছয়শো কোটি টাকা বাজেটের টিকটক ভিডিও শুটিং চলতেছে, আর ইনি হচ্ছেন এই ভিডিওর ডাইরেক্টর, প্রডিউসার এবং অ্যাক্টর। তার পাশে থাকা এই ব্যক্তিটি এই ভিডিওর মেকআপ আর্টিস্ট, যে কিনা হলিউড বলিউড সিনেমাতে কাজ করে থাকেন। এখন ডাইরেক্টর সাহেব তার জুনিয়র আর্টিস্টকে অ্যাক্টিং এবং স্ক্রিপ্ট বুঝিয়ে দিচ্ছে। অবশেষে বুঝিয়ে দেওয়ার পর ভিডিও শ্যুট করার জন্য এক গহ্বরমুক্ত জায়গা খোঁজে। জায়গাটি খোঁজার জন্য রওনা দেয় সামনের দিকে। শেষমেশ গহ্বরমুক্ত একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটি পেয়ে যায় এবং ডাইরেক্টর থেকে ক্যামেরাম্যানে পরিণত হয়ে ভিডিও শ্যুট করতে শুরু করে দেয়। এই জুনিয়র আর্টিস্টকে অ্যাক্টিংয়ে দেখা যায় মিনমিন মিন করে হেঁটে আসে আর ডানে বামে তাকায় আর কি যেন বলতে থাকে। অ্যাক্টিং শেষ না হতেই হঠাৎ মঙ্গল গ্রহ থেকে মানুষরূপী দুই এলিয়েন নেমে আসে এই পৃথিবীতে আর অদ্ভুত স্টাইলে নাচ করতে করতে ক্যামেরার সামনের দিকে আসতে শুরু করে এবং ভিডিও শ্যুট করা বন্ধ করে দেয়। তাই আমরা চলে আসলাম আরেক জায়গায়। এখানে এসে ক্যামেরা ওপেন করে মাত্র ভিডিও শ্যুট করতে লাগছে আর অমনি কে যেন ফোনে কল করে আবারও শ্যুট বন্ধ করে দেয়। এই পনেরো সেকেন্ড ভিডিও শ্যুট করতে যতটা বাধা এসেছে ততটা বাধা হয়তো অ্যাভেঞ্জার্স মুভির শুটিংয়েও আসেনি।